হোয়াইট তো অলওয়েজ নাইস, হোয়াইট মানেই সুন্দর। দেখেন খুব সুন্দর কালার আছে, জাস্ট দেখেন।
প্রচুর।
ডিসকাউন্ট অফারেই কিন্তু ব্রাইডাল গাউন পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এত চমৎকার কালার সেটিংটা করার পর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম লং কোটি।
দেখেন,
এটার কালারগুলো দেখে নিব।
কোটি গাউন।
পিঙ্ক কালার, মাশাআল্লাহ। ভিউয়ার্স যার যেটা লাগবে নিয়ে চমৎকার চমৎকার কালার দেখাচ্ছে।
একটা কালার পাচ্ছেন মেরুন কালার, হ্যাঁ এটা হচ্ছে
একটা গাউন মাশাআল্লাহ, কি বলবো, জাস্ট ওয়াও, একেবারে অল ওভার কাজ।
পেয়ে যাবে। কালার
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। এই গাউন, লেহেঙ্গা না সরি গাউন কোথাও দেখেছেন?
দেখেন,
কত ঘের দেখেন। আসসালামু আলাইকুম, আবারও ফ্যাশন কা ঘরের অফার নিয়ে এসেছি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে। একদম লুটপাট অফার যাবে, মাথা নষ্ট অফার থাকবে। ফ্যাশন কা ঘর, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব 3/3, level 3, Eastern Mallika shopping complex.
Shopping গাড়ির নাই
Fierce এই যে দেখেন এত সুন্দর হোয়াইট একটা গাউন, মাশাআল্লাহ, কি বলবো, জাস্ট ওয়াও, একেবারে অল ওভার কাজ। দেখতে পাচ্ছেন, একদম লং গাউন থাকছে, সামনে এবং পিছনে কাজ আছে, দেখতে পাচ্ছেন সামনে এবং পিছনে সুন্দর করে কাজ করা থাকছে।
এবং পিছনে সেম কাজ করা,
একটা চুড়িদার আছে, নিচে আপনার কাজ করা থাকছে চুড়িদারের।
চুড়িদার কাজ করা,
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
আর এই যে ওড়নাটা এটা মেরুন কালার,
এটার যে কি সুন্দর সুন্দর কালার আছে, জাস্ট দেখেন, প্রচুর ঘের থাকবে।
মেরুন কালার,
এটা হচ্ছে মেরুন কালার, অল ওভার এভাবে কাজ করা থাকবে। এটা দেখেন কত ঘের দেখেন, একদম অল ওভার কাজ থাকবে।
সামনে পিছনে
দেখেন সুন্দর একটা পিঙ্ক কালার, মাশাআল্লাহ। ভিউয়ার্স যার যেটা লাগবে নিয়ে নিবেন। এত গর্জিয়াস ড্রেস, প্রাইসটা একদম অবাক করা প্রাইস থাকবে আজকে। এই যে দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস থাকবে কত?
মাথা নষ্ট প্রাইস। যে বডিটা, এটা থাকবে হলো 3550 টাকা।
3550 টাকা। এই যে দেখেন 3550 টাকায় এত সুন্দর গাউন পেয়ে যাচ্ছেন আপনারা।
এই গাউন বাংলাদেশের কেউ দেখাতে পারবে না, ঢাকা সিটির কেউ দেখাতে পারবে না।
এটা দেখেন এত সুন্দর কাজ, জাস্ট ওয়াও। দেখতে পাচ্ছেন এটা কিন্তু, হ্যাঁ মাশাআল্লাহ, অল
কাজের আর্টটা কিন্তু অনেক সুন্দর। ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা জানি না, বাস্তবে দেখলে অনেক ভালো লাগবে।
ওভার কাজটা দেখেন। এটা সাথে আছে কি কি, অনেক কিছু আছে।
এটা সাথে আছে অনেক, এটা হাতাটা ফুল হাতা কাজ করা,
ওকে, এটা হচ্ছে কোটি, এই যে দেখেন ফ্রন্ট এবং ব্যাক দুই সাইডে কাজ করা, লং কোটি থাকছে, ঠিক আছে।
কোটিটা, এটা কোটিটা ফ্রন্ট ব্যাক দুই দিকে কাজ করা পাচ্ছেন। হ্যাঁ, এটার সাথে পাচ্ছেন একটা চুড়িদার আর একটা দোপাট্টা হবে অনেক সুন্দর কাজ করা।
এটার সাথে লং কোটি, চুড়িদার, দোপাট্টাটা কাজ করা, সুন্দর একটা দোপাট্টা থাকছে, 4 পিস থাকছে, লং কোটি গাউন।
এটা 4 পিস বলতে পারেন। হ্যাঁ হ্যাঁ, আমি এখন সেট করে দেখাচ্ছি একটু।
ওকে ফিয়ার্স দেখেন এত চমৎকার কালার সেটিংটা করার পর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম লং কোটি। এটার কালারগুলো দেখে নিব।
কোটি গাউন এটা, হ্যাঁ 4 পিসে।
জি দেখেন চমৎকার চমৎকার কালার দেখাচ্ছে।
এই একটা কালার পাচ্ছেন মেরুন কালার, হ্যাঁ
এটা হচ্ছে মেরুন কালার, এটা দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার।
হ্যাঁ
প্রত্যেকটার সাথে ম্যাচিং আপনারা হচ্ছে কোটি পেয়ে যাবেন।
কালার,
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে জাম কালার,
গাউন আছে
এটা হচ্ছে সুন্দর আরেকটা কালার, ঠিক আছে, পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালার, প্রাইস থাকছে মাত্র 3550 টাকা।
প্রাইস থাকছে 3550 টাকা। ওকে, এটা দেখেন ফিয়ার্স, প্রত্যেকটা গাউন মাশাআল্লাহ একদম ভালো লাগার মতো। এটার কত ঘের দেখেছেন, কত কাজ দেখেন, একদম টোটালটা আবার একটু দেখাই, জাস্ট ওয়াও মাশাআল্লাহ। কালার দেখবো এটার কি কি আছে।
সামনে পিছনে কিন্তু কাজ করা আছে, হ্যাঁ
ও মাই গড, পিছনেও কিন্তু ফুল, এই যে দেখেন ইগুলো বসানো, গ্লাসগুলো বসানো।
স্টোন ওয়ার্কেরও কাজ করা আছে।
ওকে, চুড়িদার আছে, চুড়িদারের নিচে কাজ করা থাকবে।
চুড়িদার,
এটা হচ্ছে ওড়নাটা,
একটা দোপাট্টা, দোপাট্টাটা হবে কাজ করা,
কাজ করা ওড়না। এটা দেখেন পার্পেল কালার, ঠিক আছে, আগেটা কলিজা মেরুন ছিল, এটা হচ্ছে পার্পেল কালার। এটা দেখেন একদম অল ওভার কাজ, এটার একটাই কালার হবে, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার।
এটার একটাই কালার হবে।
ওকে, সাথে থাকছে আপনার ফ্রন্ট ব্যাক সেম থাকছে, সাথে চুড়িদার এবং কাজ করা ওড়না থাকছে,
তো ফ্রন্ট ব্যাক সব দিকেই কাজ করা, এটা কাজ করা, এই যে চুড়িদার, এই যে ওড়না, সব দিকে কাজ করা পাচ্ছেন।
চুড়িদার এবং এটা হচ্ছে ওড়না, ঠিক আছে।
প্রাইস সেম প্রাইসই থাকছে 3550।
এটা দেখেন,
ভিউয়ার্স, ডিসকাউন্ট অফারে ব্রাইডাল গাউন কেউ দেখাতে পারবে না ফ্যাশন কারখানা ছাড়া।
তো ডিসকাউন্ট অফারেই কিন্তু ব্রাইডাল গাউন পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এটার গ্লেজ, এই গাউনটার গ্লেজ দেখেন,
ফুল অল ওভার কাজ করা, এটা সামনে এবং পিছনেও কাজ করা হয়।
অল ওভার কাজ করা থাকছে। ওকে, সামনে এবং পিছনে কাজ করা থাকবে, সাথে চুড়িদার আছে, ওড়না আছে।
হ্যাঁ, চুড়িদার, একটা ওড়না সব পাচ্ছেন।
এটা হচ্ছে ব্লু কালার, সেম ডিজাইনের মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার, বডিটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার।
একটা হবে লেমন কালার,
প্রাইস হচ্ছে মাত্র 3550 টাকা।
3550 টাকা, লেমন কালার,
ভিউয়ার্স, এই প্রাইসে এই গাউন, লেহেঙ্গা না সরি গাউন কোথাও দেখেছেন? কোথাও না কিন্তু। এটা দেখেন মাশাআল্লাহ, হোয়াইট তো অলওয়েজ নাইস, হোয়াইট মানেই সুন্দর, দেখেন সাদা মানেই সুন্দর।
প্রাইস থাকছে 3550 টাকা। কেউ যদি মিস করে থাকেন, আপনি আসলে বলবো আপনি অনেক কিছু মিস করছেন।
3550 টাকা। অনেক কিছু মিস,
তো খুব দ্রুত নেবেন, যেখান থেকেই পান খুব দ্রুত জোগাড় করে টাকা নিয়ে চলে আসবেন।
একদম সারা বাংলাদেশ থেকে একদম ঘরে বসে অর্ডার করে ফেলবেন, আসার প্রয়োজন নাই, ঝটপট করে অর্ডার করে ফেলবেন, আদারওয়াইজ কালেকশনগুলো কিন্তু থাকবে না। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 3/3 level 3, Eastern Mallika shopping complex.